হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে যুক্ত আছেন তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে আমি আপনাদের অ্যাডব্লু মিডিয়া প্লাস Affmine অনেক রিভিউ করছি, অনেক ভিডিও দিছি, বাট এখন এগুলো অ্যাপ্রুভ দেয় না। আপনার অ্যাডব্লু মিডিয়া টোটালি এক বছরের মতো টোটালি অ্যাপ্রুভাল দেওয়া বন্ধ বাংলাদেশ থেকে, বাট টোটাল অ্যাপ্রুভাল পেজই বন্ধ। Affmine খুব কম অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ দেয়ই না। তো আপনারা কিভাবে সিপিএ মার্কেটিং করবেন, একদম বিগিনার থেকে, আপনি যদি একদম বিগিনার হয়ে থাকেন কিভাবে সিপিএ মার্কেটিং স্টার্ট করে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করবেন, সেই টপিকের উপরেই আজকে ধারণা দেওয়ার ট্রাই করবো। এবং আজকে আপনাদেরকে এমন একটা নেটওয়ার্কের সাথে পরিচয় করাই দিব, অবশ্যই আপনারা নেটওয়ার্কটা অ্যাপ্রুভাল করে রাখবেন, এটা মানে কোনোভাবে মিস করবেন না, আশা করি অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনার নেটওয়ার্কটা হচ্ছে এখানে আপনারা, আমি নেটওয়ার্কের বিষয়টা বলি, নেটওয়ার্ক হচ্ছে এটা। নেটওয়ার্ক কীভাবে অ্যাপ্রুভ নেবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সব কিছু আমি দেখাই দিব। তো আমি সম্পূর্ণ ডিটেলসে এখানে আমি বলি, এটা হচ্ছে অ্যাফেক্স নেট। এটা আপনার আমি আপনাদেরকে বলতে পারি এটা গ্যারান্টি সহকারে, এটা হান্ড্রেড পারসেন্ট এখান থেকে আপনি সিঙ্গেল যে অপটিমাইজ অফারগুলো, এখানে একটা কনভার্সন মিস হয় না। তো এটা হচ্ছে একটা মানে একটা ফ্রেশ অ্যাকাউন্ট। আমি ডিটেলসে আরও ভিডিও দিব যে অ্যাকাউন্টগুলোতে অল অলমোস্ট আপনার এই অ্যাফেক্স নেট এটা থেকে মোটামুটি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করা হয়। তো আমাদের ইউটিউব চ্যানেলে আমি অনেক, আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দিছি। তো এখান থেকে আমাদের এই চ্যানেলে আমি সিপিএ মার্কেটিং রিলেটেড অনেক ভিডিও দিছি যে কীভাবে আপনারা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করবেন। বাট বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যারা যাদের কাছে নেটওয়ার্ক নেই। আগে কিন্তু মানে ইজি ছিল নেটওয়ার্কগুলো অ্যাপ্রুভাল পাওয়া, বাট বাংলাদেশ থেকে এত পরিমাণ আপনার ফেক সাইন আপ বা আপনার ফ্রড লিড দেওয়ার কারণে বা উল্টাপাল্টা ট্রাফিক দেওয়ার কারণে নেটওয়ার্কগুলো বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল দেয় না। অ্যাডগেন মিডিয়াও কিন্তু আপনার প্রথম প্রথম যখন মার্কেটে আসছিল, এখনও কিন্তু সোমবারে ইনভয়েস হয়ে সোমবারে পেমেন্ট করে, বাট মাঝে কিন্তু আপনার অনেক ঝামেলা করছে। ধরেন একটা পেমেন্ট তিন সপ্তাহ পরেও দিছে অ্যাডগেন মিডিয়া, আমার কাছে সমস্ত প্রুফ আছে। ওজিএম ওজিএম কিন্তু আগে অনেক সুন্দরভাবে অ্যাপ্রুভ দিত, বাট এখন কিন্তু অ্যাপ্রুভাল দেয় না। তো কিসের জন্য দেয় না? বাংলাদেশি যারা অ্যাফিলিয়েট আছে তারা উল্টাপাল্টা ট্রাফিক দেয় এই কারণে। বাট এটা কিন্তু এভারফ্লো দিয়েই বানানো এই ট্র্যাকারটা, এই নেটওয়ার্কটা। এভারফ্লো দিয়ে যদি আপনি একটা নেটওয়ার্ক বিল্ড করেন, সেক্ষেত্রে প্রত্যেক মাসে আপনার খরচই হয় হচ্ছে পনেরোশো ডলারের উপরে, মানে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ ডলারের মতো। আগে সাড়ে আটশো ডলার ছিল, বাট এখন আরও বাড়ছে এভারফ্লো দিয়ে। তো এটা হচ্ছে একটা এভারফ্লো দিয়ে ট্র্যাকারটা রান করা, এবং এখানে প্রায় আমি দেখছি প্রায় পনেরোশোর উপরে অফার আছে। এবং যারা সেলসের অফার নিয়ে কাজ করতে চান, টার্মস ইউনিয়ন, ব্যাকগ্রাউন্ড চেক, মানে অলমোস্ট টার্মস ইউনিয়নের সমস্ত এখানে অফার আছে। এখান থেকে আমি যদি অফার্সে যাই, আগে অফারগুলো দেখাই দিব, তারপরে আপনারা কীভাবে অ্যাপ্রুভাল নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল পাবেন। এবং এটা কিন্তু আমি রেফারের জন্য করতেছি না, জাস্ট আমাদের আমাদের ইউটিউব চ্যানেলের অডিয়েন্স আছেন, প্লাস যারা সিপিএ মার্কেটিং করতে খুবই ইন্টারেস্ট আছেন, একদম বিগিনার আছেন, আপনারা এই একটা নেটওয়ার্কে আপনার টোটাল সব কিছু সলিউশন পেয়ে যাবেন। এবং এখানে সিঙ্গেল অপটিমাইজ অনেক সুন্দর সুন্দর অফার আছে এবং একটা কনভারসেশনও মিস হবে না। আমি ফোন থেকে এই ভিডিওটা বানাচ্ছি এই কারণে যে ফোন থেকে বানাচ্ছি এই কারণে যে এখানে অনেকেই বিগিনার আছেন, একদম নতুন, যে কিভাবে সিপিএ মার্কেটিং শুরু করতে চান, তাদের কাছে পিসি ল্যাপটপ কিছুই নেই। আমি সম্পূর্ণটাই আজকে আপনাদের শেয়ার করব। তো এখানে দেখেন যেগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেক, আপনার টার্মস ইউনিয়নের অফারগুলো। তো কোন অফারে কাজ করলে আপনার জন্য ভালো হবে এবং আপনার ছোটো ছোটো অফার দিয়ে কীভাবে কাজ শুরু করবেন সেটাও আমি লাইভ দেখাই দিব। লাইভ বলতে আমি নেক্সট ভিডিওতে দেখাই দেবো, আজকের ভিডিওতে আপনার হচ্ছে আমি ডিটেলসে দেখাই দেবো। আমি ছোটো ছোটো কিছু অফার আমি এখান থেকে ফিল্টারে যাচ্ছি, ক্যাটাগরি। তো এখানে যদি আপনার ক্যাটাগরিটা একটু দেখেন, এখানে আমি ছোটো ছোটো অফারগুলো আগে দেখাই দিই। এখান থেকে ফিল্টার ক্যাটাগরি, তো এখান থেকে যদি আমি আমাকে ছোট ছোট কিছু অফারগুলো দেখাই দিই, যে দেখেন ইমেল সাবমিটের অফার এটা। আচ্ছা, কোনো একটা কারণ হয়তো এখানে কোনো একটা ইরোরের প্রবলেমের কারণে শো করতেছে না, বাট ছোটো ছোটো অনেক অফার আছে। আমি রিফ্রেশ করে নিচ্ছি। তো এখান থেকে আমি আজকের ভিডিওতে অবশ্যই একটু টাইম নিয়ে নিব এবং আপনার ফুল প্রসেস দেখাই দিব যে এফএক্স নেট এই নেটওয়ার্কটা আপনি কীভাবে অ্যাপ্রুভাল নেবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভাল পাবেন। এবং আপনারা অনেকেই কিন্তু অ্যাকাউন্ট পান না, অ্যাকাউন্ট পান না কিসের জন্য? অ্যাপমাইন অ্যাডব্লু মিডিয়া তো পেজ বন্ধই, অ্যাডগেন মিডিয়া তো আপনার অ্যাপ্রুভাল এখন পাবেনই না, ওজিএমে অ্যাপ্রুভ পাচ্ছেন না। তো বিষয় হচ্ছে যে এই নেটওয়ার্কটা অবশ্যই এখানে আপনি সকল ধরনের অফার পেয়ে যাবেন। তো আমি আরেকবার একটু ট্রাই করি। এই যে দেখেন এই অফারগুলোতে ছোটো ছোটো সিঙ্গেল অপটিমাইজ যে অফারগুলো, আপনারা যারা ফেসবুকের মাধ্যমে কাজ করতেছেন, যারা হচ্ছে ফেসবুক পেজ দিয়ে কাজ করতেছেন, তাদের জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে। এবং আরও কিছু অফার আছে, আমি অফার এবং কিভাবে কাজ করবেন এটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো এখানে দেখেন এই যে এক ডলার আশি সেন্ট করে এই অফারগুলোতে কিন্তু অনেক ভালো কনভার্সন হয়। কোন অফার নিয়ে কাজ করবেন এবং ল্যান্ডিং পেজ থেকে শুরু করে আমি কাজের প্রসেসও আমি আমাদের চ্যানেলে পাবলিকভাবে শেয়ার করব। তো এইটা হচ্ছে অফার। এবং আমি যদি টার্মস ইউনিয়নের অফারগুলো একটু দেখাই, এখানে ম্যাক্স বাউন্টিতে হচ্ছে পঁয়তাল্লিশ ডলার করে পঁয়তাল্লিশ ডলার করে হচ্ছে টার্মস ইউনিয়নের যে অফারটা। তো আমি যদি এখান থেকে আপনার এখানে দেখাই ব্যাকগ্রাউন্ড চেকে যদি একটু দেখাই আপনাদের, এখানে প্রায় কত ডলার করে দেখেন, যে অফারগুলো ষোলো ডলার করে ম্যাক্স বাউন্টিতে, সেটার রেট এখানে দেখেন আপনি। আমি জাস্ট অফারগুলো একটু দেখাই আপনাদের।
এই যে দেখেন এখানে সমস্ত সেলসের অফারগুলো অ্যাক্টিভ আছে। এখানে এগুলো কিন্তু অ্যাপ্রুভ করা যাবে। এগুলো অ্যাপ্রুভ নিয়ে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে নক করবেন, যা যা হেল্প লাগবে আমি করব। দেখেন মানে হাই রেট দেওয়া আছে এবং এখানে কোনো কনভার্সন মিস হওয়ার কোনো চান্সই নেই, কারণ এটা এভারফ্লো দিয়ে নেটওয়ার্কটা বিল্ড করা। এবং আমি ডিটেলসে বলতেছি এই কারণে অনেকেই যারা কাজ করতে ইন্টারেস্ট আছে নেটওয়ার্ক পান না, ম্যাক্স বাউন্টি সবার তো মানে অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভাল তো পাওয়া সম্ভবই না। আপনার ইউএসের অফার, ইউএসের নেটওয়ার্ক কিনতে হয় যদি আপনি টার্মস ইউনিয়নে কাজ করতে চান। তো ইউএসের নেটওয়ার্ক আপনার ম্যাক্স বাউন্টি অ্যাপ্রুভাল প্রাইস প্রায় তিনশো চারশো ডলার পাঁচশো ডলার পড়ে যায়। তো এই নেটওয়ার্কটা আপনি এই সলিউশনটা পেয়ে যাচ্ছেন, প্লাস সিঙ্গেল অপটিমাইজের যে অফারগুলো সেটা তো অবশ্যই আপনি কাজ করতে পারবেন। তো দেখেন যে ব্যাকগ্রাউন্ড চেকের প্রায় এখানে সকল অফারই এখানে অ্যাভেলেবল আছে। দেখেন সকল অফারই এখানে অ্যাভেলেবল আছে। আপনার যারা টার্মস ইউনিয়নে কাজ করতে চান, যারা ওয়ান ডলার ট্রায়ালে কাজ করতে চান, তো তাদের জন্য এটা সবচেয়ে বেশি বেস্ট হবে। তো এখন আপনি এফএক্স এই নেটওয়ার্কটা কীভাবে অ্যাপ্রুভাল নেবেন সেটা প্রসেস আছে। এবং এই নেটওয়ার্কের টোটাল নেটওয়ার্কের মেন বিষয় হচ্ছে অফার। এখানে প্রায় আপনার পনেরোশোর ওপরে অফারই আছে, আপনি অফার শেষই করতে পারবেন না, এত পরিমাণ অফার আছে। বাট কিছু কিছু অফার থাকে যেগুলোতে অলমোস্ট আপনি যদি জাস্ট কিছুটা মার্কেটিং করতে পারেন সিঙ্গেল অপটিমাইজ অফারগুলো, আমি যে সিস্টেম দেখাই দেবো, আপনি প্রতিদিন ইজিলি দশ পনেরো ডলার ইজিলি আর্ন করতে পারবেন। তো যাদের কাছে নেটওয়ার্ক নেই তারা কীভাবে নেটওয়ার্কটি অ্যাপ্রুভাল করবেন, সেই আপনার রেজিস্টার পেজে কী কী করতে হয় সেটা আমি একদম প্রথম থেকে দেখাই দিচ্ছি। বের হওয়ার পরে আমি হচ্ছে আপনার আমার Telegram চ্যানেল এগুলো হচ্ছে আমি মাঝে মাঝে আমি মাঝে মাঝে কি আমি কন্টিনিউ আপনার ফরেক্স মার্কেটে ট্রেড করি। তো আমি আমাদের Telegram চ্যানেলেও মাঝে মাঝে শেয়ার করি যদি কোনো ভালো আপনার এন্ট্রি থাকে। তো আমি নেটওয়ার্কের লিঙ্কটা এখানে দিয়ে দিছি, এফএক্স নেট ডট কম। আমি আমাদের Telegram channel ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel থাকবে, আমাদের এই চ্যানেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে Telegram channel থাকবে। এবং আমি এই ভিডিওর ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো এফএক্স ডট কম। এটা কিন্তু আমি রেফারের জন্য করতেছি না, জাস্ট আপনারা যাতে একটা ভালো নেটওয়ার্ক পান। অনেকেই আছেন যারা নেটওয়ার্ক পাচ্ছেন না, নেটওয়ার্কের জন্য কাজ করতে পারতেছেন না, তাদের জন্য এটা অবশ্যই বেস্ট হবে। তো আপনারা F X dot net F X net dot com লিখে সার্চ দিলে পরে এরকম একটা ওয়েবসাইট আসবে। এটা হচ্ছে মেন ওয়েবসাইট। তো অবশ্যই এখানে আপনারা কাজ করার ট্রাই করেন, এখানে হান্ড্রেড পারসেন্ট একটা ভালো ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। তো এখানে আপনার বিকামে অ্যাফিলিয়েটে যখন আপনি ক্লিক করবেন, আচ্ছা এখানে হয়তো কোনো একটা ইরোরের কারণে এরকম প্রবলেম আসতেছে, আমি বুঝতেছি না, হয়তো কোনো একটা ইরোরের কারণে। তো আমি আবার রিফ্রেশ করে নিচ্ছি একটু, আবার ক্লিক করি। তো এরকম একটা প্রবলেম আসতেছে, আমি বুঝতেছি না এখানে কি সমস্যা হচ্ছে। আচ্ছা আমি আরেকবার একটু ক্লিক করে দেখি। আচ্ছা আমি লগ ইন পেজে যাচ্ছি, একটু দেখি।
অবশ্যই বাটনটা কাজ করবে, কেন কাজ করবে না? তো এখান থেকে আপনার লগ ইন পেজ আসার পরে আপনি যদি পার্টনারে ক্লিক করেন, পার্টনারে ক্লিক করার পরে এই যে দেখেন, অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে সব কিছু, এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্টের সাথে সব কিছু মিল রেখে অবশ্যই আপনি সাইন আপ করার ট্রাই করবেন। তো এখান থেকে আপনি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে, আমি ফোন থেকে ভিডিওটা আপনার দেওয়ার কারণ হচ্ছে অনেকেই বিজ্ঞান আছেন যাদের কাছে পিসি বা ল্যাপটপ নেই, তারা কীভাবে অ্যাপ্রুভাল নেবেন সব কিছুই আমি দেখাই দিচ্ছি। তো দেখেন, প্রথমে হচ্ছে ফার্স্ট নেম দিবেন, আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন এখানে, ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে ওই ইমেল অ্যাড্রেসটা এখানে আবার দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। তারপরে টাইম জোনটা এখান থেকে আপনারা আমাদের বাংলাদেশের যে টাইম জোন, এখানে ঢাকা লিখে সার্চ দিবেন, এই যে এইটা টাইম জোন সিলেক্ট করবেন। তারপরে এই জায়গাতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি ইনভিজিবল এই এটাতে দিবেন, ইনভিজিবল এটাতে আপনি ক্লিক করবেন। তারপরে যদি আপনার কোনো কোম্পানি থাকে বা এখানে যদি আপনার কোম্পানি না থাকে, জাস্ট আপনার যে অ্যাকাউন্টের নাম সেটাই আপনি এখানে দিয়ে দিতে পারেন, মানে আপনার যে নামটা ওখানে এটা এখানে দিয়ে দিতে পারেন, বা আপনার যদি কোনো কোম্পানি থাকে সেক্ষেত্রে ওটা এখানে দিয়ে দিতে পারেন, বা লিঙ্কও দিয়ে দিতে পারেন। তারপরে হচ্ছে এই যে ওয়েবসাইট অ্যান্ড সোশ্যাল মিডিয়া। এখন ওয়েবসাইটের জায়গায় তো আপনার তো কোনো ওয়েবসাইট নাই, আপনার পার্সোনাল প্রোফাইলের লিঙ্ক এখানে দিতে পারবেন। তো আমার ফেসবুকে এখানে যাচ্ছি আমি, তো এখান থেকে যদি আমি জাস্ট এখান থ্রি ডটে ক্লিক করি, কপি লিঙ্কে ক্লিক করি, কপি লিঙ্কে ক্লিক করার পরে থেকে দেখেন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের জায়গায় আপনার ডিরেক্ট কিন্তু এটা পেস্ট করে দিলে কিন্তু হবে না। এখানে দেখেন এই যে এইচটিটিপি আছে, এই জায়গায় আবার এইচটিটিপি লাগানো আছে। তো এই জায়গায় কিছু কিছু বিষয় আছে যেগুলোতে আপনারা বুঝবেন না, সেগুলো আমি একদম প্রবলেমটা সলভ করে দিচ্ছি আপনাদের। তো একবার এই সাইটে নিয়ে আসতে হবে এই ডাব্লু ডাব্লুর পরে। তো আপনি হচ্ছে এইচটিটিপি, এখান থেকে যে এইচটিটিপিটা থাকবে লিঙ্কের সাথে যে এইচটিটিপিটা থাকবে এটা অবশ্যই কেটে দিবেন, কেটে দিয়ে এইচটিটিপির পরেরটুকু এখানে দিয়ে দিবেন। এটা যদি কোনো আপনার ল্যান্ডিং পেজ থাকে, ল্যান্ডিং পেজের প্রথমে এইচটিটিপি, এইচটিটিপিএস এগুলো এখান থেকে কেটে দিয়ে তারপরে শুধু মানে পরেরটুকু লিঙ্কের পরেরটুকু এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার অ্যাড্রেসটা, অ্যাড্রেস আপনার এখানে ফুল অ্যাড্রেস যেটা আপনার যে অ্যাড্রেসটা আপনার ফুল অ্যাড্রেস এখানে আপনার এনআইডি কার্ডের সাথে পিছনে যেটা থাকবে ফুল অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপরে আপনার যদি অ্যাপার্টমেন্টে থাকেন সেটা অ্যাপার্টমেন্টের নাম্বারটা সহ এখানে দিয়ে দিতে পারেন। এটা অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে কান্ট্রি, এখানে আপনার বাংলাদেশ হলে বাংলাদেশ দিয়ে দিবেন, বা আপনার যে কান্ট্রি থেকে ভিডিওটা দেখতেছেন ওই কান্ট্রিটা দিয়ে দিবেন, বা আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়া থেকে দিবেন। তারপরে এখান থেকে আপনার সিটি, আপনার জেলা যেটা ওইটা এখানে দিয়ে দিবেন। তারপরে পোস্ট কোড, এটা এনআইডি কার্ডের পিছনে আপনি পাবেন, ওইটা এখানে দিয়ে দিবেন। তারপরে এটা আপনার না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে এই জায়গা থেকে আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গা থেকে টেলিগ্রাম এখানে সাপোর্টের জন্য এখান থেকে অবশ্যই আপনি অনলি ইমেল দিতে পারেন, টেলিগ্রাম দিতে পারেন, বা আপনি স্কাইপ, স্কাইপের নতুন নাম কিন্তু টিম, টিমস, তো এখানে আপনি টিমসটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে আপনার কনফার্ম your contact details, এখানে আপনি আপনার টেলিগ্রাম টিম বা ইমেল আইডি এখানে আপনি দিয়ে দিবেন। অবশ্যই আপনার টিম যদি থাকে, টিম বা টেলিগ্রাম, যদি আপনি টেলিগ্রাম সিলেক্ট করেন তাহলে টেলিগ্রাম দিয়ে টেলিগ্রাম ইউজার আইডিটা এখানে দিয়ে দিবেন আর নাম্বার দিতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি টিম থাকে সেক্ষেত্রে টিম আইডিটা এখানে দিয়ে দিবেন, মানে স্কাইপ আইডিটা ওখানে দিয়ে দিবেন। স্কাইপের নতুন নাম কিন্তু টিম। তো তারপরে হচ্ছে ট্রাফিক সোর্স, এখানে অবশ্যই আপনার ট্রাফিক সোর্স এই যে দেখেন এখানে Meta ads, native ads, others, P P C, social media, আপনি এখানে সোশ্যাল মিডিয়া সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এখান থেকে আপনি হচ্ছে কোন অফারগুলো নিয়ে কাজ করবেন। তো এখান থেকে যদি আপনি ছোটো ছোটো অফার নিয়ে কাজ করেন তাহলে এই প্রথম অপশনটাই সিলেক্ট করে দিতে পারেন। তারপরে হচ্ছে আপনি অ্যাফিলিয়েট বা আপনি কিভাবে কাজ করেন, তো এখানে আপনি সুন্দর করে ডিটেলসে লিখবেন যে আপনি কিভাবে কাজ করেন। অবশ্যই আপনি এখানে লিখবেন যে আমি আমি যেভাবে বলে দিচ্ছি জাস্ট এভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন হান্ড্রেড পার্সেন্ট, এক পার্সেন্টও মিস হবে না আপনি অ্যাপ্রুভাল পাওয়া। এখানে জাস্ট আপনি লিখবেন Facebook free marketing, team base work, just এটুকুই লিখে দিবেন যে Facebook free marketing, team base work, বেশি কিছু লেখার দরকার নেই। এবং আপনি অন্য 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 অন্যভাবেও দিতে পারেন, বাট আপনি এমন কোনো ট্রাফিক উল্লেখ করবেন না যেগুলো ভালো ট্রাফিক, উল্টাপাল্টা ট্রাফিক, ফেক সাইন আপ, উল্টাপাল্টা, এগুলো কিন্তু করলে অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট ব্যান হয়ে যাবে। আপনি যদি এখানে উল্টাপাল্টা কোনো ট্রাফিকের কথা মানে উল্লেখ করেন বা এখানে যদি আপনি দেনও, সেক্ষেত্রে অবশ্যই আপনি কোনো পেমেন্ট পাবেন না, অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরে আপনি মান্থলি পে আউট কত মানে হতে পারে, তো এখান থেকে আপনি একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন। আপনি যদি টিম থাকে সেক্ষেত্রে আপনি ভালো একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দিলেন। তারপরে এখান থেকে আপনি কোন কান্ট্রির ট্রাফিকগুলো সেন্ড করবেন, তো এখানে আপনি টপ ফাইভ কান্ট্রি উল্লেখ করে দিবেন, U S, Canada, Australia, New Zealand, U K. তো এখান থেকে আপনি টপ ফাইভ কান্ট্রি উল্লেখ করে দিতে পারেন, বা এখানে শুধুমাত্র ইউএসএ ট্রাফিক বা শুধুমাত্র দিতে পারেন U S A traffic, my targeted traffic U S A, এখানে লিখে দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে how did you find আপনার অ্যাফেক্স নেট, তো এখানে হান্ড্রেড পারসেন্ট যদি আপনি আমাদের চ্যানেল নামটা দেন, এখান থেকে আমি ম্যানেজারের সাথে অবশ্যই কথা বলছি, যদি হান্ড্রেড পারসেন্ট এখানে আমাদের চ্যানেলের নামটা দেন CPA Nirob, এখানে অবশ্যই আমাদের চ্যানেলের নামটা দিতে হবে, তাহলেই কিন্তু আপনি অবশ্যই অ্যাপ্রুভালটা পাবেন। এখানে CPA Nirob এখানে দিয়ে দিবেন, CPA Nirob, CPA Nirob, just এইটুকু এখানে দিয়ে দিবেন, CPA Nirob। আপনি কোথা থেকে অ্যাফেক্স নেটের নামটি শুনছেন, হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য আপনি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনি কিভাবে আপনার ডিসক্রিপশন লিখবেন, এখানে আপনি কীভাবে প্রপারভাবে মার্কেটিংটা করবেন, কিভাবে আপনি এর অফারগুলো চালাবেন। এখানে আপনি আপনি যেভাবে বললাম যে Facebook free marketing, team base work, আপনি আরেকটু লাগাই দিবেন I want to use Qliker tracking system, তার এরকমভাবে লিখে দিবেন। তো তারপরে হচ্ছে এখানে জাস্ট যদি আপনি দেন Facebook free marketing team base work, তাহলেও এটা আপনার অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখানে আপনি ইয়েস করে দিবেন, জাস্ট এখানে ইয়েস লিখে দিবেন এই ডিসক্রিপশনটায়। তারপরে এখান থেকে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা একটু এখানে এক মিনিট, আমি অ্যাফিলিয়েট এখানে ক্লিক করতেছি। আচ্ছা, এটার কারণ হচ্ছে আমার যে একটা নেটওয়ার্ক অলরেডি লগ ইন করা আছে ডিভাইসে আর একটা ব্রাউজারে, এই কারণে। তো এখান থেকে আমি আবার পার্টনারে যাচ্ছি, টার্মস অ্যান্ড কন্ডিশনে আমরা ছিলাম, এই যে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন। তো এখান থেকে আপনারা একটু আস্তে আস্তে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনারা এগ্রিতে ক্লিক করে জাস্ট অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই অ্যাপ্লাই ক্লিক করার পরে অবশ্যই কিন্তু অ্যাপ্লাই ক্লিক করার পরে অবশ্যই আপনার কিন্তু এই যে মেল আছে, মেলে কিন্তু অবশ্যই আপনার মেলটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করে কি কি করতে হবে আমি একটু দেখাই। তো এই জায়গা থেকে এই যে দেখেন, প্রথমে কিন্তু আপনাদেরকে এই যে দেখেন, এই যে এটা কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে। এই যে এখানে ক্লিক করে এটা অবশ্যই কিন্তু ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে তারপরে কিন্তু এই যে আপনার নেটওয়ার্কটা অ্যাপ্রুভাল মেলটা আপনি অবশ্যই পাবেন। অ্যাপ্রুভাল মেল পাওয়ার পরে তারপরে এখান থেকে আপনি হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আপনি যখন ভেরিফাই করবেন, ভেরিফাই করেই কিন্তু আপনাকে পাসওয়ার্ডটা, নেটওয়ার্কের যে পাসওয়ার্ডটা দিবেন ওইটা কিন্তু ভেরিফাই করার পরে এখানে ক্লিক করে তারপরে পাসওয়ার্ডটা সেট করতে হবে। তারপরেই কিন্তু আপনি ওয়েট করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে। তারপরে আমি দেখাই দিব যে আপনারা কীভাবে নেক্সট ভিডিওতে যে আপনারা কীভাবে মার্কেটিং করবেন এবং কীভাবে অপটিমাইজ বা যে কোনো অফার নিয়ে আপনারা কীভাবে আর্নিং করতে পারেন, বা আমরা যেভাবে এই নেটওয়ার্কে যে অফারটা নিয়ে কাজ করতেছি এটা আপনি করতে পারেন। তো অবশ্যই আপনারা কেউ মিস করবেন না। আগে অ্যাফেক্স নেট এই নেটওয়ার্কটা অবশ্যই সবাই সাইন আপ করে নিন। এটা কিন্তু এভারফ্লো দিয়ে নেটওয়ার্কটা বিল্ড করা, এই জন্য কিন্তু আমি এটা এই জন্যই আমি এটা আপনার সাথে সবার সাথে শেয়ার করতেছি। আমি কোনো রেফারেন্স বা কোনো কিছুর জন্য শেয়ার করতেছি না। আপনারা অনেকেই নেটওয়ার্ক পান না, তো অবশ্যই এই সুযোগটা কেউ মিস করবেন না। অবশ্যই আপনারা আপনার এই নেটওয়ার্কটা অবশ্যই আপনারা অ্যাপ্রুভাল কর যত দ্রুত সম্ভব হয় অ্যাপ্লাই করে ফেলুন। অ্যাপ্লাই করে আপনারা অ্যাপ্রুভাল নিয়ে নেবেন। তারপরে পেজটা লগ ইন করে আপনার যে অফারগুলো আছে ওগুলো নিয়ে আপনারা কাজ করা স্টার্ট করে দেবেন। তো এটাই আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমরা কীভাবে কাজ শুরু করব। তো এটাই আর কি, এই পর্যন্ত কি। আর সবাই অ্যাপ্লাই করে একটু ওয়েট করবেন, চার পাঁচ ঘন্টা ওয়েট করবেন, তার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, যারা যে কোনো সাপোর্টের জন্য এখানে আপনারা নক করবেন, অবশ্যই আমি সলিউশন দেওয়ার ট্রাই করবো সিপিএ মার্কেটিং রিলেটেড। এবং আমাদের চ্যানেল যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। আপনার সিপিএ মার্কেটিং রিলেটেড যে কোনো সিপিএ মার্কেটিং রিলেটেড যে কোনো আপনার আপডেট ভিডিও পাওয়ার জন্য বা আপডেট মেথড পাওয়ার জন্য আমি আমাদের কেমন কাজ হয় আমাদের চ্যানেলে আপনার ভিডিওগুলো দেখলে পরে বুঝতে পারবেন এবং আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখলে পরে বুঝতে পারবেন। এবং আমাদের জাস্ট আমি একটা প্রোফাইল আমি শেয়ার করছি, জাস্ট আপনি যদি এই ভিডিওটা দেখেন, এই যে এই ভিডিওটা আমার একটা প্রোফাইল থেকেই প্রায় কী পরিমাণ ইনকাম হয়েছে সেটা আপনি এই প্রোফাইলটা দেখলে পরে বুঝতে পারবেন। একচল্লিশ হাজার ডলারের উপরে জাস্ট একটা প্রোফাইল থেকেই জাস্ট অ্যাডব্লু মিডিয়া থেকে আর্নিং হয়েছে। আপনি যদি সিপিএ মার্কেটিং করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটা ভালো মেন্টরের সাথে যোগাযোগ করে তার পরামর্শ নিয়ে, সিপিএ চলে হচ্ছে আপডেটের উপরে, যদি আপনার কাছে আপডেট মেথড থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে handsome amount life time income করতে পারবেন। তো আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো আগে দেখবেন, আমাদের লাইভে নিয়ে এসে নিয়ে এসে ফিডব্যাক দেওয়া আছে। তো এটাই আর কি। আপনাদেরকে অবশ্যই এটাই বলবো, আপনি সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই একটা ভালো নেটওয়ার্কের প্রয়োজন। আপনারা এই নেটওয়ার্কটা কোনোভাবেই মিস করবেন না। আর আরেকটা বিষয় আপনাদের একটু বলি, আপনারা যদি জাস্ট এটা ভিডিওর বাইরে সিপিএ মার্কেটিংয়ের বাইরে যদি ফরেক্স ট্রেডিং শিখতে আগ্রহী হন বা এই বিষয়ে আমি অবশ্যই ভিডিও দিব, বাট আমি একটু ব্যস্ত সিপিএ মার্কেটিং নিয়ে বা অন্য অন্য আদার্স কাজ নিয়ে একটু ব্যস্ত। দেখতে পাচ্ছেন গোল্ড কিন্তু আপনার এক্স you USD gold, তো এটা কিন্তু অলমোস্ট এখন সর্বোচ্চ হায়ার হাই আছে। কালকে রাতে আমি সিগন্যাল দিছিলাম এখান থেকে, জাস্ট যদি কেউ এখান থেকে ওয়ান সেন্টেরও বাই করতো তারপরেও প্রায় দেড়শো দুশো ডলার মতো প্রফিট হয়ে যেত। তো এখানে আপনার ফরেক্স মার্কেটিং বা ফরেক্স নিয়ে অনেক ডিটেলস আমি ভিডিও দিব আপনার আমাদের এই চ্যানেলেই, বাট একটু আমাকে টাইম দিতে হবে। আমি ফরেক্সের জন্য আরও কিছুটা রেডি হয়ে তারপরেই আমি আমাদের চ্যানেলে ভিডিও দিব। তো আপনারা যদি ফরেক্স মার্কেটিং মানে ট্রেডিংটা শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনবক্সে পার্সোনালভাবে নক করবেন, আমি বিষয়টা হেল্প করার ট্রাই করব। তো এটাই আর কি। আর সিপিএ মার্কেটিংয়ের জন্য এই নেটওয়ার্কটা সর্বোচ্চ বেস্ট হবে। যাদের কাছে নেটওয়ার্কটা নাই তারা অবশ্যই দ্রুত নেটওয়ার্কটা অ্যাপ্লাই করে ফেলুন। এটা কিন্তু আমি রেফারের জন্য বলতেছি না, just F X F X net dot com লিখে সার্চ দিলেই নেটওয়ার্কটা পেয়ে যাবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইট দিয়ে দিব। তো এটাই আর কি আজকের মতো এই পর্যন্ত। কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।